শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:49। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করব। মা চা বানিয়েও এনেছে আর বোনের বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে, কারণ ও আমি উঠে গেলেই ও হচ্ছে বিছানাটা গুছিয়ে নেয়। আর আজকে আমি 9টার পরে ঘুম থেকে উঠেছি, কারণ কেন জানি যে কালকে থেকে তোমাদের বলছি না, শুধু ঘুম ঘুম পাচ্ছে, তো সেই জন্য একটু দেরি করে উঠেছি। মা বোন কেউই ডাকেনি, কারণ জানে মাঝে মাঝে আমার ঘুম হয় না, তো ঘুমটা ধরেছে, ওই জন্য অনেকটা টাইমে আজকে শুয়ে থেকে তারপরে উঠেছি। তো রান্না বান্না করবে, কি রান্না করে না করে দেখি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আমার মুখ দেখে কি কেউ বুঝতে পারছো? হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো, সবই বলবো। আজকে ব্রেকফাস্টে আছে চা আর চিড়ে ভাজা, একটু অন্যরকম, তাই না? তো এইদিকে হচ্ছে চাল কুমড় দিয়ে মাসকলাইয়ের ডাল করেছে আমার আর বাবার জন্য। তো ডালটা হয়ে গেছে, আর তার সঙ্গে কি করেছে, আলু আর পটল ভাজা। তো এই হচ্ছে রান্না। আর আজকে হচ্ছে একাদশী, আমার মা আর বোন একাদশী করেছে, তো সেই জন্য স্নান করে খেতে বসে পড়েছি। মাসকলাইয়ের ডাল অনেক দিন পর খাচ্ছি, তার সঙ্গে আবার চাল কুমড়, ভালোই লাগছে। আর আলু পটল ভাজা, এই ভাজাটা না ছোটোবেলা অনেক খেতাম। তো মা প্রায় একটু যখনই একাদশী পড়ে তো সেই দিনগুলো মা এরকম রান্না করে দেয়, বেশ ভালোই লাগে, একদম অন্যরকম। তো খাওয়া শুরু করেছি, কিন্তু খাওয়ার প্রতি কোনো ইচ্ছেই নেই, তবু খেতে তো হবে শরীরের কথা চিন্তা করে, তো সেই জন্য।
আজকে বাবা তরমুজ এনেছে, তো তরমুজটা না কালারটা কম আছে কিন্তু মিষ্টি আছে। সকালে ভাই সোনাকে ভোগ দিয়েছিল, তো তারপরে খাওয়া দাওয়া করছি। আর বোন একটা ফার্স্ট টাইম জিনিস খাবে, তোমাদের দেখাবো, দাঁড়াও। এমনি মিষ্টি আছে, কালারটা অতটা টকটকা না, কিন্তু ভালো।
ঠিক আছে।
তোমরা কি এটা কেউ বুঝতে পারছো? আমাকে জানিও তো। দেখো কালারটা কেমন লাগছে জানিও। দেখো বোন কি খাচ্ছে, এটা হচ্ছে তরমুজের জুস। তরমুজের জুস। বোন তুই এটা ফার্স্ট টাইম খাচ্ছিস?
হুম।
কেমন লাগছে?
ভালো। মানে বোন এই তরমুজের জুসটা ফার্স্ট টাইম খাচ্ছে। আর কিভাবে বানিয়েছে মা হাত দিয়েই বানিয়েছে। তো এত সুন্দর হয়েছে, তোমাদের বানানোটা দেখাতে পারিনি। তো আবার যদি তরমুজ আনে তোমাদের অবশ্যই দেখাবো। আর কালারটাও ভীষণই সুন্দর এসেছে। আর বোন কিন্তু মানে প্রথম খাচ্ছে যে তরমুজের জুস মার হাতে বানানো আর কি। তো বোনের তো বেশ ভালোই লেগেছে, শুনলেই তোমরা। বোন বলল যে ভালোই।
তরমুজ খেয়ে এসে বারান্দায় চলে আসলাম, এসে একটু বসে আছি। তো বাইরে বেশ হাওয়া ছিল, তো গরমের জন্য না মাথাটা একদম ঘেমে যায়, একটু শ্যাম্পু করতে হবে আবার। তো সেগুলো নিয়ে একটু বসে বসে ভাবছিলাম। আর এই বাইরে এসে কিছুক্ষণ বসে থাকলে মনটাও ফ্রেশ হবে। আর সবই তোমাদেরকে বলবো, তোমরা একটু ধৈর্য ধরো তাহলেই বুঝতে পারবে। তো একটু দেখো চোখ মুখ একদম শুকনো করে, তোমাদের শম্পা কিন্তু কোনো দিন এরকম নেই যে সাজুগুজু করে না। তো সাজুগুজু করতে পারিনি, তার কারণটাও সব কিছুই বলবো। তো একটা জেঠিমা যাচ্ছিল, তো বলছিলাম কোথায় যাচ্ছ, তো একটু গল্প করে নিলাম। আর বারান্দায় বসলে না এর ওর সঙ্গে বেশ দেখা হয়, পাড়ার সবার সঙ্গে কথাবার্তা হয়। কারণ হচ্ছে ঘরে থাকলে তো সেটা আর হয় না, কারণ সবাই রাস্তা দিয়েই যায়, তো সেই জন্যই আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এই যে চা আর অল্প একটু চিড়ে।
আজকে সেইভাবে সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি, সারাদিন সেইভাবে ভিডিও করতে পারিনি। হয়তো তোমরা আমার চোখ মুখটা দেখে বুঝতে পারছো, না সাজুগুজু করেছি না কিছু। স্নান করতে লাগে করেছি, খেতে হয় খেয়েছি, এটুকু নিয়ে আর কিচ্ছু করতে পারিনি। সারাটা দিন বিছানাতেই কেটেছে। তোমাদের এবার বলছি, সকালে ঘুম থেকে উঠে বেশ ভালোই ছিলাম, হাসি খুশিতে সব কিছু ঠিকঠাক ছিল। তারপরে সকালকার যে ব্রেকফাস্টটা করলাম, করার পরে বিশ্বাস করবে না, হঠাৎ করে এত বমি, মানে বমি তো সেই বমি। এবার তোমরা তো জানোই আমার শরীরের পরিস্থিতি, আমি না একদম বমি করতে পারি না, শরীর খুব খারাপ লাগে, গায়ের মধ্যে প্রচণ্ড কাঁপছিল, শরীরটা খুব অস্থির লাগছিল, মনে হচ্ছে যে আমি মানে নিঃশ্বাসই সেইভাবে নিতে পারছি না, কেমন যেন একটা লাগছে। আজকে ছিল একাদশী, বোন মানে সকাল থেকে সেভাবে কিছুই খায়নি, মায়েরও সেভাবে খাওয়া হয়নি। এবার আমার ওই পরিস্থিতিতে বোন মা সবাই ভয় পেয়ে গেছে। তারপরে বাবা যেই মাত্রই শুনেছে যে এরকম ব্যাপার, সঙ্গে সঙ্গে চলে এসেছে। এতবার বলা সত্ত্বেও মানে ডাক্তারবাবু যে কথাটা বুঝতে পারেনি, আমার সত্যি মানে জানা ছিল না। আমি ডাক্তারবাবুকে বললাম যে দেখুন, আমার কিন্তু মানে শরীরের ভারসাম্য কিন্তু স্বাভাবিক মানুষের মতো নয়। আমি এর আগেও একটা ডক্টর দেখাতে গিয়েছিলাম, উনিও আমাকে এরকম মানে মেডিসিন লিখেছিল, তো ওটা খেয়েও আমার সেম পরিস্থিতি, মানে যেদিন ওষুধ খেয়েছি সেদিন ঠিকঠাক, পরের দিন এরকম বমি। তো এনাকেও আমি সেই ভয় পেয়েই বললাম যে আমার এই এই প্রবলেম হয়, এই ওষুধগুলো আপনি যে লিখেছেন আমার তো অসুবিধা হবে না তো? বলে কি না না হবে না। ওনাকে আমি বারবার বলেছি, মানে আমি 2-3 বার ওনাকে রিপিট করেছি, কারণ আমি জানি তো আমার সাথে এরকম হয় এবং অনেকবারই হয়েছে। কারণ আমি আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিক নই, নড়াচড়া আমি করতে পারি না। আর কালকে 4টা ট্যাবলেট ছিল, সকাল থেকে শুরু হয়েছে রাত্রি শোবার আগ অবধি। এই শরীরে অত বড় বড় ওষুধ কি আর টানতে পারি আমি? আর টানতে পারিনি। রাতটা তাও ঘুমিয়েছে, সকালবেলা উঠেই মানে খাবার খাওয়ার পরে এই পরিস্থিতি, কিছু খেতে পাচ্ছি না, মুখে কোনো স্বাদ নেই। বমি করার পরে মা আমাকে তোমার হচ্ছে একটু ORS দিল, তারপরে সেটাও খেতে পারিনি। তারপরে একটু চিড়া ভাজা এনে দিল, সেটাও খেতে পারিনি। মানে মনে হচ্ছে কি খেলেই আমার সব বেরিয়ে আসবে আবার। মানে কিভাবে যে দিনটা গেছে। আর মানে মানে ঘুম থেকে যখন উঠেছি তখন তো বেশ কোনো অসুবিধা লাগছিল না আর কি। তারপরে যে দিনটা এইভাবে কাটবে আমার সত্যিই ধারণা ছিল না। আর আমার একটাই ভয় যে আমি ওনাকে তো বারবার বলেছি হয়তো আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু উনি যে বুঝতেই পারেনি আমি বা কী করে জানবো বলো তো। মানে আমার যে কী কষ্ট হয়েছে, ইভেন এই যে এখন আমাকে যে মা খেতে দিল, একটু চা খেলাম, মানে এক ফোঁটাও খেতে ইচ্ছে করছে না, মানে কোনো কিছু খাবারই আমার ইচ্ছে করছে না। এবার না খেলে কি শরীর চলে বলো তো? খাওয়ার ওপরই তো মানুষের সব কিছু। আর আমাকে মানে আমি যে খাবারটা খাবো, এমনিতে তো অল্প অল্প করে মানে আমি খাই, বেশি খেতে পারি না। তার মধ্যেও মানে খাওয়া দাওয়া মানে কিছুই আমার ভিতরে ঢুকছে না। মানে কি যে সমস্যায় পড়ি, মানে ওষুধ খেয়ে মানুষ ভালো হয় এটা তো আমরা জানি, আর ওষুধ খেলেই যে এরকম আমার সমস্যা হয় বারবার, মানে এটাই আমার কাছে খুব খারাপ লাগে জানো তো। প্রত্যেকবার আমার সাথে এইভাবেই হয়, এই রকমই হয়। একবার তো আমার হাসপাতালে ভর্তি হওয়ার পরে আমার সঙ্গে এরকম মানে হয়েছে, মানে আমি যে তখন কিভাবে দিন পার করেছি একমাত্র আমার ভগবান আমার জানে যে আমার সাথে যে কত কি হয়েছে আর আমি যে কিভাবে চলছি আর কিভাবে আছি, এটাই হচ্ছে বড় কথা। তো দেখো, তোমাদেরকে যদি আমি ভিডিওটা না দিই তোমরা টেনশন করবা, কারণ আমার কিছু কিছু ফ্যামিলি আছো, মানে তোমরা আমাদের জন্য এত চিন্তা করো, আমি ভাবতে গেলে আমার সত্যি ভালো লাগে যে আজকে আমি একা নই, আমার পাশে অনেক লোক আছে, অনেক আমার পরিবার আছে, অনেক আমার কাকিমা বলো, দিদি বলো, ভাই বলো, দাদা বলো, অনেকেই আছে, তারা আমার জন্য টেনশন করে। এবার আজকে যদি হঠাৎ করে আমি কালকে ভিডিওটা না দিই তাহলে তোমরা ভাববে কী ব্যাপার শম্পার কী হলো, শম্পা তো রোজ যতই কষ্ট থাক, আমার পা ব্যথা হয়েছিল তবু আমি তোমাদের সামনে এসেছি। আর আজকে আমার সারাটা দিন এত কষ্ট গিয়েছে, তোমাদের সাথে একটু কথা বলে আমি যতটা পারি দিই, তাহলে তোমরা তো অন্তত চিন্তা করবে না, কারণ তোমরা আমাকে এতটা ভালোবাসো আর এতটা পাশে থাকো। আমার কিছু মানে কয়েকজন পরিবার আছো, এত সুন্দর করে বলো যে তোমার বাড়ির কাছে যদি আমরা থাকতাম, তোমাদের পাশে গিয়ে গল্প করতাম, তোমাদের হাতে কাজ করে দিতাম, মানে এত ভালো লাগে, বিশ্বাস করে এই মনটা না ভরে যায় তখন। দেখো না করো, কিন্তু এই যে বলেছো যে, তাতেই আমি একদম মানে আমার মনটা আনন্দ লাগে যে যাক, আমাদের কষ্টও তোমরা কতটা মানে চিন্তা করো, কতটা টেনশনে থাকো। তো সেই জন্যই আর কি এই কথাগুলো আমি বললাম আর কি, বুঝলে তো? কারণ আমি জানি বেশিক্ষণ কথা বললে ভিডিওর অতটা ভালো লাগে কিনা জানি না, কিন্তু দেখো আমার তো কিছু করার নেই। তার মধ্যে কি গরম পড়েছে, এত গরমে আর ভালো লাগে না, কি করব বলো? এইভাবেই তো আমাদের দিন কাটে, এইভাবেই আমাদের মানে রাত যায়, এক একটা দিন আসে থেকে থেকে না। তাই মনে হয় জানো তো যে কেন আমরা পৃথিবীতে এসেছি, কেনই বা আমাদের বারবার এরকম হয়, আজকে এটা তো কালকে সেটা, এরকম হয়েছে, কোনো দুঃখ ছিল না তো, এত অসুখ বিসুখই বা কেন হয়, এত রোগ ব্যাধি বা কেন হয়, ভালো লাগে না জানো তো এইভাবে চলতে। আর আমার বোনেরও কালকে রাত্রে আবার সেই কাশি উঠেছে, রাত্রে ও ঘুমাতে পারেনি, আর সকালে উঠে আমার সমস্যা। তাহলে বাবা মায়ের তো বয়স হচ্ছে, বাবা মা দুজনাই আমাদেরকে নিয়ে খুব টেনশন করে জানো তো, কিন্তু কি করব, আমাদেরও যে কিচ্ছু করার নেই। অনেক কথাই বলে ফেললাম, জানি না ভিডিওটা কতটুকুনি হলো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে এসছে। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।